ভালোবাসার প্রমাণ দিতে প্রেমের জাদুঘর নির্মাণ করেছেন শাহজাহান কবির। সম্রাট শাহজাহানের তাজমহল যেমন পুরো বিশ্বজুড়ে সৃষ্টি করেছে আলোড়ন, তেমনি এই শাহজাহান কবিরের প্রেমের জাদুঘর আলোড়ন সৃষ্টি করেছে স্থানীয়দের মাঝে।
আমার পরের জন্মে যেসব ছোট ছোট ভাই বন্ধু যারা আসবে তাদের দেখাতে পারবো যে আমার প্রেমের কত একটা মূল্য ছিল। আমি জাদুঘর করছি, জাদুঘরটির নাম প্রেমের জাদুঘর। আমার এই যে প্রেমের প্রমাণ, তার জন্য আজ আমি শত শত বছরের জিনিসগুলো আমি আপনাদেরকে তুলে ধরছি।
যশোরের শার্শা উপজেলার ছোট নিজামপুর গ্রামের পার্স মেকানিক শাহজাহান কবির একসময় ভালোবেসে বিয়ে করেন নিজের প্রেমিকাকে, কিন্তু সেই বিয়েতে মত দেননি প্রেমিকার বাড়ির লোকজন। বিয়েতে রাজি না হওয়ার প্রধান কারণ ছিল শাহজাহান কবিরের আর্থিক অনটন। সেই থেকে এক প্রকার বিবেকের তাড়নায় ভুগতেন শাহজাহান কবির।
আমি আমার স্ত্রীর সাথে যখন সম্পর্ক করে বিয়ে শাদী করি, তখন সকল শ্বশুরবাড়ির মানুষ নাখোশ ছিল। তার কারণ আমি অর্থেই দুর্বলতা ছিলাম।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
নিজের ভাগ্য পরিবর্তন ও নিজেকে সঠিক প্রমাণের লক্ষ্যে অদম্য ইচ্ছায় এগিয়ে চলে শাহজাহান কবির। স্ত্রীর প্রতি ভালোবাসার প্রমাণ দিতে ভিন্ন কিছু করার তাগিদেই শুরু করেন প্রেমের জাদুঘর। শাহজাহানের ধারণা, পরবর্তী প্রজন্ম তার এই সংগ্রহ দেখে মনে করবেন স্ত্রীর প্রতি তার ভালোবাসা ছিল অগাধ।
ময় মুরব্বীদের দোয়ায়, আমার স্ত্রীর সততায় আজ আমি জমি, গাড়ি, বাড়ি, জমি জায়গা সবকিছু করছি এবং আমার স্ত্রীর সকল আশা আমি স্বর্ণ দিয়ে, অলংকার দিয়ে তার মন জয় করে দিচ্ছি। এই দলিল, এই সম্পদ, এই প্রমাণ আপনাদের সামনে শো করাচ্ছি। দেখেন আমি আমার স্ত্রীর ভালোবাসার কতটুকু মূল্য দিই।
শাহজাহানের প্রেমের জাদুঘরে রয়েছে ২০০ ধরনের প্রাচীনকালের ঐতিহ্যবাহী বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র। এই জিনিসপত্রগুলো তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানে সুসজ্জিত করেছেন। তার জাদুঘরে রয়েছে শত বছরের পুরাতন রূপার ঘটি, কাঁসার থালা, কাঁসার বদনা, অর্ধশত বছর আগের রেডিও, স্বাধীনতার পরবর্তী ৪টি ধাতব মুদ্রা সহ অনেক কিছু।
একটি বদনা দেখাবো, ছোট্ট মিনি বদনা। এটা অনেক দেশে প্রভাবশালীদের ছেলে মেয়েদের তাদের শখ পূর্ণ করার জন্য এই বদনাগুলো তার ছেলে মেয়েদের দিত। তো এটা বহুত পুরোনো দিনের বুজুর্গরা যারা বেশি আল্লাহ ভীরু ছিল, তারা এর ভেতর সোনা রেখে ব্যবহার করতো।
বহু পুরাতন আমলের নিদর্শন স্বরূপ সে বিভিন্ন ধরনের পয়সা, হাঁড়ি, পাতিল, স্মৃতি স্বরূপ অনেক জিনিসপত্র আমাদের মাঝে থেকে বিলীন হয়ে গেছে, কিন্তু সে অনেক কিছু সংরক্ষণ করে রাখছে।
এলাকাবাসী মনে করেন, সভ্যতার সঙ্গে তাল মিলাতে গিয়ে মানুষ যান্ত্রিক হয়ে যাচ্ছে। এই যান্ত্রিকতার কারণেই হারাতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান জিনিস। শাহজাহান কবির স্ত্রীর প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে সংগ্রহ করছেন সেসব জিনিস। এর মধ্য দিয়ে আগামী প্রজন্ম শিখতে পারবে অনেক কিছু। তিল তিল করে গড়ে তোলা শাহজাহানের এই সংগ্রহ করা জিনিসপত্রগুলো এক নজর দেখতে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে ভিড় করছে অগণিত লোকজন।
অতীত প্রজন্ম কেমন ছিল, তাদের জিনিসপত্র কিভাবে কি কিরকম ব্যবহার করতো, এগুলো আসলে জানা যাবে। এটা একটা নিদর্শন স্বরূপ সে রেখে দিয়েছে, এই জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই।
1990 সালের মুদ্রা থেকে শুরু করে সব রকম জিনিসপত্র তার কাছে মনে করেন যে সবসময় সংগ্রহ করে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে তার জিনিসপত্র দেখার জন্য।
এগুলো দেখেও এখনকার মানুষ দেখে শেখে এবং জানে।
স্ত্রীর প্রতি ভালোবাসা ও আবহমান বাংলার ঐতিহ্য সুরক্ষিত ও অটুট থাকুক শাহজাহান কবিরের কাছে, সেই সাথে সমৃদ্ধ হোক বাংলার সংস্কৃতি, এমনটাই প্রত্যাশা সকলের।